নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ যে ভিডিওটি তোমাদের সামনে পেশ করতে চলেছি বা উপস্থাপন করতে চলেছি সেটা হলো মাত্র পাঁচ টাকা দিয়ে একটি জিনিস এই শ্রাবণ মাসে দোকান থেকে ক্রয় করে আনো, দেখবে তোমার ধন সম্পত্তি বৃদ্ধি পাবে, মা লক্ষ্মীর কৃপা লাভ করবে, মহাদেবের অপার কৃপা লাভ করবে, যার ফলে তোমার শরীরে থাকা শারীরিক যন্ত্রণা, মনের ভেতর থাকা মানসিক যন্ত্রণা নিমেষেই কেটে যাবে। এমনকি যদি তোমার বাড়িতে বাস্তুদোষ থেকে থাকে সেইখান থেকেও কিন্তু তুমি নিষ্কৃতি পাবে। কি সেই স্পেশাল জিনিস যেটা মাত্র পাঁচ টাকা মূল্যে তুমি বাইরে থেকে কিনে আনবে, অবশ্যই মুদিখানার দোকান থেকে, যার দ্বারা এত সহজে টোটকা উপাচারগুলি সম্পন্ন করতে পারবে এই শ্রাবণ মাসে, সমস্তটাই জানাবো। তবে চলো বন্ধুরা, তার আগে একটু আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে জানাই Ami Om er Maa চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ এইখান থেকে ভিডিওটি দেখছো তাদেরকেও সুস্বাগতম জানাই। আশা করি তোমরাও খুব ভালো আছো, সুস্থ আছো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি মনে হলো যে তুমি উপকৃত হলে এর থেকে বা কার্যকরী এই ভিডিওটি, তবে অবশ্যই তোমাদের কাছ থেকে একটা লাইক আশা করব, শেয়ার করো আপনজনদের সাথে, কমেন্ট করে জানিও যদি কিছু জানার থাকে, অবশ্যই করে আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো। তো চলো বন্ধুরা, আর বিশেষ দেরি না করে একটা একটা করে কি সেই জিনিস মাত্র পাঁচ টাকা মূল্যে যে কোনো দশকর্মার দোকানেও পেয়ে যাবে, এমনকি মুদিখানার দোকানেও পেয়ে যাবে, যার দ্বারা তুমি অর্থ লাভ করতে পারবে, ধন সম্পত্তি লাভ করতে পারবে, মা লক্ষ্মীর কৃপায় মহাদেবের অপার কৃপা লাভ করতে পারবে। কি সেই বিশেষ জিনিস চলো জেনে নাও। এক নম্বর যেটা, সেটা হলো নুন। জীবনে নুন খাওয়া যেমন খুব জরুরি, তেমনই জীবনে কিন্তু নুনের ব্যবহারও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি নেতিবাচক শক্তি দূর করে, রাহু ও কেতুর অশুভ প্রভাবও দূর করে, ঘরে সুখ সমৃদ্ধি বাড়ায়। তবে সেই নুনটি যেন অবশ্যই সৈন্ধক লবণ হয়, যেটা আমরা রক সল্ট বলেও চিনি। এর বাস্তু গুণ অত্যাধিক পরিমাণে বেশি। যদি তোমার বাড়িতে কোনো বাস্তুদোষ থেকে থাকে তবে অবশ্যই করে তোমাদেরকে আমি সাজেস্ট করব বাজার থেকে শ্রাবণ মাস চলাকালীন এই নুন অর্থাৎ সৈন্ধক লবণ, যেটা পুজোর কাজেতে লাগে, এমনকি শুধুমাত্র পুজোর কাজে বলে না, তোমরা প্রত্যেক দিন অর্থাৎ দৈনন্দিন যে খাবার রান্না করো সেই রান্নাতেও কিন্তু এই সৈন্ধক লবণই ব্যবহার করবে। এর অত্যন্ত মানে কার্যকরী ভূমিকা আছে, এটি নেতিবাচক শক্তিও দূর করে, শুধুমাত্র বাড়ি থেকে না, তোমার জীবন থেকেও নেতিবাচক শক্তি দূর করে।
দু নম্বর হলো হলুদ। সেটা গোটা হলুদও হতে পারে, কাঁচা হলুদও হতে পারে, আবার গুঁড়ো হলুদও হতে পারে। এটিও তোমাদেরকে বাইরে থেকে ক্রয় করে নিয়ে আসতে হবে। বাড়িতে যতই থাকুক তবুও কিনে নিয়ে আসতে হবে। বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয়েছে বাড়িতে যদি হলুদের গাছ থাকে তাহলে সেটা অত্যন্ত পরিমাণে শুভ, ফলপ্রদায়ী, বাস্তুদোষ দূর হবে, নেতিবাচক শক্তি তোমার কাছেও ঘেঁষবে না, সুখ সমৃদ্ধি বাড়বে। তাছাড়া পারিবারিক যে সম্পর্ক সেটা হবে মজবুত, আর্থিক অনটন দূর হবে চিরতরে, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াবে। এটি পুজোর উপকরণের অপরিহার্য একটি উপাদান। হলুদ কিন্তু সমল সকল মানে সমস্ত রকম পুজোতে কিন্তু এই হলুদের প্রয়োজন হয়েই থাকে। সেটা গুঁড়ো হলুদ বলতে পারো, গাঁটযুক্ত শুকনো হলুদও বলতে পারো, আবার কাঁচা হলুদও বলতে পারো। যে কোনো হলুদ তোমাকে বাড়িতে এই শ্রাবণ মাস চলাকালীন অবশ্যই কিনে নিয়ে আসতে হবে। বাস্তুশাস্ত্র অনুসারে কিন্তু এমনটাই বলা হয়েছে। পারিবারিক সম্পর্ক এবং সুখ সমৃদ্ধি বাড়বে এবং পারিবারিক সম্পর্ক সুমধুর হবে। তিন নম্বর যেটা, সেটা হলো ধনে। ধনে ভালো আয়ের প্রতীক, ঠিক আছে? সেই জন্য আমরা ধনতেরাসের দিন ধনে কিনি, গোটা ধনে। তাই ধনে হলো ভালো আয়ের প্রতীক, সুস্বাস্থ্যের প্রতীক। এই ধনে যদি এই শ্রাবণ মাস চলাকালীন যে কোনো সোমবার তুমি ক্রয় করতে পারো তবে সেটা অত্যন্ত পরিমাণে শুভ। তারপর সেটি মা লক্ষ্মীর পায়ে নিবেদন করবে, ঠিক আছে? যদিও শ্রাবণ মাস, তোমরা বলবে শ্রাবণ মাস সংক্রান্ত ভিডিও যেহেতু শিব বাবাকে কেন বলছো না? বন্ধুরা, এক্ষেত্রে ধনেটি মা, গোটা ধনেটি মা লক্ষ্মীর চরণেই কিন্তু নিবেদন করতে হবে। ধনে খুব দ্রুত বৃদ্ধি করে জীবনে, সেই জন্য আমরা ধনতেরাস ধনতেরাসের দিন যখন মা লক্ষ্মীর পায়ে সামান্য গোটা ধনে নিবেদন করি, তারপর সেটি যখন টবে ফেলে দিই, টবের মাটিতে ছড়িয়ে দিই, সেটা আমরা দেখি সে যে তাড়াতাড়ি খুব ধনেটা বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে? তাই অবশ্যই শ্রাবণ মাস চলাকালীন গোটা ধনে মা লক্ষ্মীর চরণে দাও এবং যেদিন দেবে তার পরের দিন সেটি বাড়ির মধ্যে যে কোনো একটি টবে ফেলে দাও। এই ফেলে দিলে দেখবে এক সপ্তাহের মধ্যেই ধনে গাছ কিন্তু উৎপন্ন হয়েছে। যত তাড়াতাড়ি বাড়বে ধনে গাছটি, জানবে তোমার আয় বৃদ্ধি হবে, ধন বৃদ্ধি হবে। সৌভাগ্য বৃদ্ধির প্রতীক হলো এই গোটা ধনে। এর দ্বারা মা লক্ষ্মীর কিন্তু কৃপা লাভ করা যায়। আর মা লক্ষ্মীর কৃপা যদি আমাদের ওপর একবার থাকে, আমরা যদি পেয়ে থাকি, তাহলে কোনো দিন আমাদের জীবনে অন্ন, বস্ত্র এবং অর্থের অভাব দেখা দেবে না।
চার নম্বর হলো ধান অথবা চাল। এই ধান অথবা চাল শ্রাবণ মাসে বাড়িতে অবশ্যই কিনে নিয়ে আসবে। যতই তোমার বাড়িতে পরিপূর্ণ থাক, তবুও পাঁচশো কি এক কিলো হলেও কিনে নিয়ে আসবে, কারণ এই ধান বা চালকে স্বয়ং মা লক্ষ্মীর প্রতীক হিসেবে মানা হয়। তাই আমরা বাড়ির চাল যখন শেষ হয়ে আসে তখন কিন্তু আমরা বলি না যে চাল শেষ হয়ে গেছে, আমরা বলি চাল বাড়ন্ত। চাল শেষ হয়ে গেছে বলতে নেই, এটা খুব খারাপ কথা। তাই আমরা বলি বাড়ির সৌভাগ্য বৃদ্ধির জন্য ধনধান্যে ভরপুর। শুধু ধন নয়, ধান্যে অর্থাৎ খাদ্যেও ভরপুর যেন থাকে আমাদের সংসার। কারণ টাকা খেয়ে বাঁচা যায় না, খাবার খেতে হয়, ঠিক আছে? আমরা টাকা যতই রোজগার করি, নিশ্চয়ই সেই টাকা আমরা চিবোতে পারবো না, তার জন্য সেই টাকা দিয়ে খাবার কিনতে হবে এবং সেই খাবার খেয়েই আমাদেরকে বেঁচে থাকতে হবে। বন্ধুরা, এই চাল যে বললাম, চাল পুজোর পুজোর ক্ষেত্রে যে চাল ব্যবহার হয় সেটা হলো আতপ চাল। তাই চেষ্টা করবে যদি সম্ভব হয় এই দিন আতপ চাল, মানে শ্রাবণ মাস চলাকালীন আতপ চাল কিনে আনবে আনবে এবং তারপর সেই চাল দিয়ে যদি তোমার সম্ভব হয় চাল দিয়ে পায়েস তৈরি করো, সাদা পায়েস, গুড়ের পায়েস না, চিনি দিয়ে পায়েস তৈরি করো। যদি সম্ভব হয় সেই পায়েস মা লক্ষ্মী এবং শিব বাবাকে অর্পণ করো, নিবেদন করো ভোগ হিসেবে। মা লক্ষ্মীর ভোগে যখন নিবেদন করবে সেই পায়েস, সেখানে কিন্তু ভুল করেও তুলসী পাতা দেবে না। কি দেবে না ফুল দেবে, ফুলের পাপড়ি দেবে, ঠিক আছে? আর শিব বাবাকে যখন ভোগটা নিবেদন করবে সেক্ষেত্রে শিব বাবার ভোগে অবশ্যই বেলপাতা দেবে, ঠিক আছে? বোঝাতে পারলাম? যে কোনো উপায়ে এটা করার চেষ্টা করো, দেখবে ধন সম্পদে পরিপূর্ণ থাকবে, কোনো দিন অন্ন বস্ত্র অর্থের অভাব হবে না, জীবনে আসবে না কখনো। এবং সর্বশেষ যেটি পাঁচ নম্বর, সেটা হলো ডাল। গোটা ডাল কিনে আনবে, ভাঙা ডাল নয়, গোটা ডাল। ধরো গোটা মুগ, গোটা মুসুর ডাল, এই ধরনের, গোটা অড়হর ডাল, গোটা ডাল, ভাঙা নয়, গোটা মটর, গোটা ছোলা, গোটা মুগ, আগেই বললাম ভাঙা নয়। অর্থাৎ ওই যে ভাঙা যে ছোলার ডাল, আমরা যেটা লুচির সাথে ছোলার ডাল খাই, সেই ছোলার ডালটা তো ভাঙা থাকে, তো সেক্ষেত্রে বলবো ভাঙা ডাল একেবারেই কিনে আনবে না। কারণ ডাল হলো শস্য। কেন কিনতে বলছি? ডাল হলো শস্য, আর শস্য হলো মা লক্ষ্মীর প্রতীক। একটি বাড়ির সমৃদ্ধি ও বাস্তু নির্ভর করে পুরোটাই কিন্তু আমাদের রান্নাঘরের ওপর। একটা বাড়ির রান্নাঘরের ওপর কিন্তু অনেকটা দায়িত্ব থাকে, অর্থ, অন্ন, বস্ত্র সব কিছুর দায়িত্ব কিন্তু থাকে সেই রান্নাঘরের ওপর। তাই বন্ধুরা তোমাদেরকে বলবো, এই যে গোটা ডাল কিনে আনতে বললাম, আড়াইশো করেও যদি আনো বা পাঁচশো করেও যদি আনো, তাহলে বলবো আড়াইশো করে আনলে দুটো ভাগে ভাগ করো, একটা ডাল রাখো তোমার বাড়িতে, আরেকটা দাও যে কোনো শিব মন্দিরে নিবেদন করো, ঠিক আছে? এই শ্রাবণ মাসে অনেকেই কিন্তু নানান রকম শস্য নিবেদন করে আসে শিব মন্দিরে, শিব বাবার কাছে। এতে ধনলাভ হয়, ধনপ্রাপ্তির যোগ বাড়ে, ঠিক আছে? কোনো দিন অন্ন বস্ত্র অর্থের অভাব হয় না। তাই বন্ধুরা, তোমাদেরকে সবসময় সাজেস্ট করব এই শ্রাবণ মাস চলাকালীন অবশ্যই এই জিনিসগুলি অল্প দামে ক্রয় করে আনো।